ক্ষমতার দ্বন্দ্বের শিকার শিক্ষার্থীরা কেন হবেন? কুয়েটে সংঘর্ষ, অস্ত্রধারী সেই যুবদল নেতা মাহবুব বহিষ্কার। যুবকের মরদেহ ১৩ দিন পর ফেরত দিল বিএসএফ। কোন পথে ছাত্র রাজনীতি? সর্বশেষ থাকছে নাইকো দুর্নীতি মামলার রায় আজ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। ক্ষমতার দ্বন্দ্বের শিকার শিক্ষার্থীরা কেন হবেন? বরিশাল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর ১৪ বছর পার হলেও কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেনি এই উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষক, কর্মকর্তা ও প্রশাসনের অভ্যন্তরীণ কোন্দলে একাডেমিক এবং প্রশাসনিক কার্যক্রম ব্যাহত হচ্ছে, বাড়ছে সেশন জট, উন্নয়ন কর্মকাণ্ড থমকে যাচ্ছে। উপাচার্যদের পদত্যাগ দাবিসহ নানা অস্থিরতার মধ্যে দিয়ে চলছে বরিশাল বিশ্ববিদ্যালয়। প্রায় প্রত্যেক উপাচার্যের বিরুদ্ধে আন্দোলন হয়েছে। এর মূলে রয়েছে শিক্ষক ও প্রশাসনিক লড়াই, ব্যক্তি স্বার্থ ও দলাদলি। সর্বশেষ উপাচার্য সুচিতা শারমিনের বিরুদ্ধে আন্দোলনের নাম করে শিক্ষার্থীদের ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ রয়েছে। বাসভবনে তালা দেওয়া, ফটক ভাঙচুরের ঘটনা কেবল একটি ব্যক্তির বিরুদ্ধে ক্ষোভ নয়, বরং বিশ্ববিদ্যালয়ের সার্বিক ব্যর্থতার প্রতিচিত্র। শিক্ষক কর্মচারীদের দ্বন্দ্বের কারণেই শিক্ষার্থীরা বিভ্রান্ত হচ্ছেন এবং তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে আন্দোলনের দায়িত্ব। শিক্ষার্থীদের দাবির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হওয়া উচিত শিক্ষা কার্যক্রম সচল রাখা, সেশন জট নিরসন ও অবকাঠামোগত উন্নয়ন নিশ্চিত করা। কিন্তু সেই সব পরিবর্তিতে বারবার নতুন ইস্যু তৈরি করে অস্থিতিশীলতা পরিস্থিতি বজায় রাখা হচ্ছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রায় প্রতিটি বিভাগে শিক্ষার্থীরা ১.৫ থেকে ২ বছর সেশন জটে পড়েছেন। শ্রেণীকক্ষ সংকটের কারণে ব্যাচগুলো নিয়মিত ক্লাস হয় না, পরীক্ষাগুলো নির্ধারিত সময়ে নেওয়া সম্ভব হয় না। এতে শিক্ষার্থীদের মানসিক চাপ ও হতাশা বাড়ছে। তারা পিছিয়ে পড়ছে পেশাগত জীবনের প্রতিযোগিতায়। এই অরাজকতার মূল দায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও প্রশাসনের ক্ষমতা দ্বন্দ্বের উপর বর্তায়। উপাচার্য বিরোধী আন্দোলনের পেছনে যে রাজনৈতিক ও প্রশাসনিক দ্বন্দ্ব কাজ করছে তা স্পষ্ট। তাই অবিলম্বে প্রশাসনিক স্বচ্ছতা নিশ্চিত করতে উপাচার্য ও সহ উপাচার্য ও প্রশাসনিক ব্যক্তিগতদের পারস্পরিক দ্বন্দ্ব নিরসনের উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন করা উচিত। শিক্ষা ও প্রশাসনের নিজ স্বার্থসিদ্ধির জন্য দলাদলি বন্ধ করা না গেলে বিশ্ববিদ্যালয়টির পরিবেশ কখনোই স্থিতিশীল হবে না। নিশ্চিত করতে হবে যে শিক্ষার্থীদের রাজনৈতিক ও প্রশাসনিক স্বার্থে যেন ব্যবহার করা না হয়। শিক্ষার পরিবেশ নিশ্চিত করতে অবকাঠামোর উন্নয়ন নিশ্চিত করা প্রয়োজন। সেশন জট কমিয়ে শিক্ষার্থীদের নির্ধারিত সময়ে শিক্ষা শেষ করার ব্যবস্থা করতে হবে। আর সর্বোপরি বিশ্ববিদ্যালয়কে নিয়ে দীর্ঘ মেয়াদী পরিকল্পনা প্রণয়ন করতে হবে, যেখানে গবেষণা ও শিক্ষার উন্নয়নকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হবে। বরিশাল বিশ্ববিদ্যালয়ের দক্ষিণাঞ্চলের উচ্চশিক্ষার অন্যতম কেন্দ্র, কিন্তু প্রশাসনিক ও শিক্ষকদের অভ্যন্তরীণ দ্বন্দ্ব, শিক্ষার্থীদের রাজনৈতিক ইস্যুতে ব্যবহারের প্রবণতা, বারবার আন্দোলনের মাধ্যমে অস্থিতিশীলতা সৃষ্টি করা, এসব কারণে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম একেবারে ভেঙে পড়েছে। এক সময় এই সমস্যার সমাধান করা।
কুয়েটে সংঘর্ষ, অস্ত্রধারী সেই যুবদল নেতা মাহবুব বহিষ্কার। খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের ফর্ম বিতরণের কেন্দ্র করে বৈষম্য বিরোধী ছাত্রদের সঙ্গে ছাত্রদলের দফায় দফায় সংঘর্ষ হয়েছে। সংঘর্ষের সময় ধারালো অস্ত্র হাতে অবস্থান নেওয়া খুলনার দৌলতপুর থানা যুবদল নেতা মাহবুব রহমানকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে। মঙ্গলবার রাতে কেন্দ্রীয় যুবদলের দপ্তর সম্পাদক নুরুল ইসলাম সোহেল স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার বিষয়ে দৌলতপুর থানা যুবদলের সহসভাপতি মাহবুবুর রহমানকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কৃত নেতাবৃন্দদের কোনো অপকর্মের দায় দায়িত্ব দল নেবে না। যুবদলের সকল পর্যায়ের নেতাকর্মীদের তার সঙ্গে সাংগঠনিক সম্পর্ক না রাখার নির্দেশনা প্রদান করা হয়েছে। যুবদল সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন ইতিমধ্যে এই সিদ্ধান্ত কার্যকর করেছেন। এই ব্যাপারে মহানগর যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম রুবেল বলেন, মাহবুব যুবদলের দায়িত্বশীল কোনো পদে নেই। কুয়েট এলাকায় তার অবস্থান ব্যক্তিগত সিদ্ধান্তে হয়েছে, এটা দলের কোনো বিষয় নয়। যুবকের মরদেহ ১৩ দিন পর ফেরত দিল বিএসএফ। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্তে নিহত মোহাম্মদ বারিকুলের মরদেহ ১৩ দিন পর ফেরত দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। মঙ্গলবার ১৩ ফেব্রুয়ারি বিকেল ৫টার দিকে সোনা মসজিদ সীমান্তের শূন্যরেখায় মরদেহটি হস্তান্তর করা হয়। এ সময় বিজিবি, বিএসএফ, পুলিশ ও পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। নিহত বারিকুল উপজেলার দুর্লভপুর ইউনিয়নের নামো জগন্নাথপুর গ্রামের সেতাউর রহমানের ছেলে। শিবগঞ্জ থানার উপপরিদর্শক আহসান আলী বলেন, মরদেহটি ভারতের সুতি থানার একটি হাসপাতালের মর্গে ছিল। মরদেহের শরীরে আঘাতের চিহ্ন আছে। ৫৩ বিজিবি ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মনিরুজ্জামান কিভাবে রকিবুল নিহত হয়েছে তা জানা নেই, তবে ভারত সীমান্তের ২ কিলোমিটার ভেতরে তার লাশ পাওয়া যায়। বিএসএফ আজকে মরদেহ ফেরত দিয়েছে। এর আগে ৭ ফেব্রুয়ারি শিবগঞ্জ উপজেলার রঘুনাথপুর ফতেপুর সীমান্তে ওই কৃষকের মরদেহ নিয়ে যায় বিএসএফ। কোন পথে ছাত্র রাজনীতি? গত বছর ১৯ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ৯ দফা দাবি জানিয়েছিল, তার ৭ নম্বর দাবিটি ছিল দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রতিবেদনেও সুপারিশ রাখা হয়েছে। দলের লেজুর ভিত্তিক ছাত্র, শিক্ষক ও শ্রমিক সংগঠন, ভ্রাতৃত্ব প্রতিম সহ যে নামেই হোক না কেন তা থাকার বিধান থাকতে হবে। কমিশন তাদের প্রতিবেদনের জরিপের ফল হিসেবে উল্লেখ করেছে, দেশের ৬৩.২৮% মানুষ লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির বিপক্ষে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশের আগেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবি তোলেন সাধারণ শিক্ষার্থীরা। গত ২২ সেপ্টেম্বর দিনব্যাপী ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সঙ্গে এক বৈঠকে ছাত্র রাজনীতি সংস্কারের বিষয়ে বিভিন্ন প্রস্তাব রাখেন বিভিন্ন ছাত্র সংগঠনের নেতারা। এতে ছাত্র দল, ছাত্র শিবির, ছাত্র ইউনিয়ন, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, ছাত্র ফেডারেশন, গণতান্ত্রিক ছাত্র কাউন্সিল সহ বিভিন্ন ছাত্র সংগঠনের নেতারা অংশ নেন। তারা জানান, ছাত্র রাজনীতি নিষিদ্ধ না করে ছাত্র রাজনীতি সংস্কার করা প্রয়োজন। তাহলে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে ছাত্র রাজনীতি নিয়ে যে ভীতি রয়েছে তা কেটে যাবে। গত অক্টোবরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান একটি সংবাদপত্রকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, সাধারণ ছাত্রদের দাবি হল ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেজুর ভিত্তিক রাজনীতি যেন আর ফেরত না আসে। লেজুর ভিত্তিক ফলে যে নিপীড়ন হয় এবং অপরাজনীতির ধারা গড়ে ওঠে সেটা যেন আর না হয়। আমরা বিশ্ববিদ্যালয়ের ১৯৭৩ সালের অধ্যাদেশে ও সংবিধিবদ্ধ কাঠামোর মধ্যে ছাত্র ও শিক্ষকের অধিকার ভিত্তিক রাজনীতি চাই। এটা নেতৃত্বের চর্চা ও গণতন্ত্র বিকাশের জন্য প্রয়োজন। এই রকম আলোচনার মধ্যে গঠিত হয়ে যাচ্ছে স্টুডেন্ট ফার্স্ট, বাংলাদেশ ফার্স্ট এই মূলতন্ত্র নিয়ে একটি নতুন ছাত্র সংগঠন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক এক অংশ এই সংগঠনের উদ্যোক্তা। তারা জানিয়েছেন, এই সংগঠনে কোনো দলের লেজুরবৃত্তি করবে না। সার্বিক এই অবস্থার অনেকেই জানতে চান ছাত্র রাজনীতিতে কি পরিবর্তন আসছে, কিন্তু উত্তর এখনও অস্পষ্ট এবং কিছুটা নেতিবাচক। গতকাল খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট ছাত্র রাজনীতি বন্ধের দাবি নিয়ে ছাত্র দল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। নাইকো দুর্নীতি মামলার রায় আজ। দীর্ঘ ৭ বছর আগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বিরুদ্ধে দায়ের করা নাইকো দুর্নীতি মামলার রায় আজ। ঢাকা বিশেষ জজ ৪ এর বিচারক রবিউল আলমের আদালতে এই রায় ঘোষণা করার কথা রয়েছে। গত ১৩ ফেব্রুয়ারি দুদক ও আসামির পক্ষে যুক্তিতর্কের শুনানি শেষে রায় ঘোষণার তারিখ ঠিক করেন এই আদালত। এই মামলায় ন্যায় বিচারের খালেদা জিয়া খালাস পাবেন বলে আশাবাদী তার আইনজীবী আমিনুল ইসলাম। নাইকো দুর্নীতি মামলায় ২০০৮ সালের ৫ মে খালেদা জিয়া সহ ১১ জনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দেয় দুদক। ২০২৩ সালের ১৯ মার্চ অভিযোগ গঠন করেন আদালত। কানাডার কোম্পানি নাইকোর সঙ্গে অস্বচ্ছ চুক্তির মাধ্যমে রাষ্ট্রের বিপুল আর্থিক ক্ষতি সাধন ও দুর্নীতির অভিযোগে ২০০৭ সালের ৯ ডিসেম্বর খালেদা জিয়া সহ পাঁচজনের বিরুদ্ধে মামলা করে দুদক। দুদকের তৎকালীন সহকারী পরিচালক মোহাম্মদ মাহবুবুল আলম বাদী হয়ে রাজধানীর তেজগাঁও থানায় মামলাটি করেছিলেন। মামলায় অভিযোগ করা হয়, ক্ষমতার অপব্যবহার করে তিনটি গ্যাস ক্ষেত্র পরিত্যক্ত দেখিয়ে কানাডার কোম্পানির নাইকোর হাতে তুলে দেওয়ার মাধ্যমে আসামিরা রাষ্ট্রের প্রায় ১৩,৭৭৭ কোটি টাকার ক্ষতি করেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।